রি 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 রা রা। কেমনটা লাগে কন? আমরা যখন ছোট আছিলাম, হ্যাঁ, মনে করেন ক্লাস 5-6-এ যখন পড়ি, তখন এক ধরনের অঙ্ক ছিল। হ্যাঁ, এখন ওগুলা একটু মডিফাই করে দিছে। আর এমনি নরমালি তখন ওই অঙ্কগুলো আসতো। কি অঙ্কগুলা জানেন? বললেই মনে পড়বে। ও, এইসব অঙ্ক যে 10 জন পুরুষ ও পাঁচজন মহিলার একটা কাজ করতে 30 দিন সময় লাগে। হ্যাঁ, 10 জন পুরুষ ও পাঁচজন মহিলা 15 দিন কাজ করার পরে, হ্যাঁ, ছয়জন পুরুষ ও তিনজন মহিলা চইলা যায়, আর অবশিষ্ট থাকে চারজন পুরুষ আর দুইজন মহিলা। এখন এর মধ্যে আবার ওই অবস্থায় 15 দিন পরে আবার মনে করেন যে পাঁচজন শিশু যুক্ত হইল, পাঁচজন মহিলা যুক্ত হইল, পাঁচজন পুরুষ যুক্ত হইল। ওই কাজটা শেষ করতে তাদের কতদিন সময় লাগবে? কি যে সমস্যা রে ভাই রে ভাই। এটা তো ব্রেন, এটা কি? এটা তো ব্রেন, ব্রেন না? এই ব্রেনে ওইসব অঙ্ক কুলায়? কুলায়? ওগুলা যে ছোটবেলায় কি পরিমাণ বিরক্ত লাগতো রে ভাই রে ভাই। আর মনে মনে ওই শ্রমিকদের গাইলাইতাম, তোরা অর্ধেক কাজ কইরা গেছত কি লিগা? তোরা 30 দিনের কন্ট্রাক্ট নিছত, 30 দিন কাজ করে যাবি, তোরা 15 দিন পরে ভাগছত কি লিগা? তোকে বেতন দেয় না? তোকে মালিকে বেতন দেয় না? তোরা অর্ধেক কাজ করে ভাগছত কি লিগা? আবার নতুন অর্ধেক আইছে, আর নতুন যারা আইছে তোকে কাম নাই, তোরা আইছত কি লিগা? তোরা আইছত কি লিগা? তোরা আগে জেনে থাকতে চান, থাকতে পারলি না? কি যে সমস্যা রে ভাই রে ভাই, এসব অঙ্কগুলা ব্রেনে ঢুকেই না, ঢুকেই না। কি লিগা ওরা অর্ধেক কাজ করে যায়গা, অর্ধেক কাজ করে কি লিগা ওরা যায়গা? আমি এখন পর্যন্ত এই জিনিসটা বুঝলাম না, কি লিগা ওরা অর্ধেক কাজ করে মাঝ মাথায় চলে যায়। মনে করেন ওরা যদি না যাইতো, শ্রমিকগুলা 15 দিন পরে যাইতো না, হ্যাঁ, তখন অঙ্কগুলা কিরকম হইতো? 10 জন পুরুষ ও পাঁচজন মহিলা, হ্যাঁ, একটা কাজ 30 দিনে করতে পারে। তারা সুষ্ঠুভাবে, ভালোভাবে, কেউ যায় নাই, সবাই ভালোভাবে 30 দিন কাজ কইরা কাজটা শেষ করছে। এখন বলো তো ব্যাপারটা কেমন হয়েছে? এটা থাকতো প্রশ্ন, তখন আমরা অ্যান্সারে লেখা দিতাম, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, অসাম ছালা, অসাম ছালা হইছে, হইছে, সুন্দর হইছে, এটা খালি লেখা দিতাম, তারই নাম্বার। কারণ অঙ্ক তো ওরা করেই দিছে সব, ওরা মাঝখানে যাইয়াই তো ঝামেলাটা করলো। কুলায় এগুলা, কুলায়? জীবনে এগুলা কুলায়?
রি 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 রা রা।
কাজ করতে যাও, তুমি যাও।